নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া একশো চৌত্রিশ নম্বর বুথের অঞ্চল সভাপতি অরুণাভ জনকে জানাকে মারধর এবং মারধরের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া একশো চৌত্রিশ নম্বর বুথের অঞ্চল সভাপতি অরুণাভ জানাকে মারধর করা হয় এবং এই মারধরের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি আমরা, সেই ছবি দেখতে পাচ্ছেন সেখানে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়ার একশো চৌত্রিশ নম্বর বুথের ঘটনা। সেখানে তার অঞ্চল সভাপতি অরুণাভ জানাকে মারধর করা হয় এবং এই গোটা ঘটনার পিছনে বিজেপির হাত রয়েছে বলেই বিজেপির বিরুদ্ধেই অভিযোগ এবং অভিযোগ অরুণাভ জানাকে মারধর করার। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের ছবি, যা ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে, এবং এটি বিরুলিয়ার একশো চৌত্রিশ নম্বর বুথের অঞ্চল সভাপতি অরুণাভ জানাকে মারধর করা হয় এবং যে অভিযোগের তীর সরাসরি বিজেপির দিকে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব দবে। সঞ্জীব, নন্দীগ্রামে বিরুলিয়ার একশো চৌত্রিশ নম্বর বুথের অঞ্চল সভাপতিকে মারধর করার অভিযোগ এবং এই অভিযোগ তারা তুলছে বিজেপির বিরুদ্ধে। ঠিক কি হয়েছিল সেখানে যে কারণে মারধর করা হলো এবং ঠিক কি অভিযোগ, কি কি বিষয়?
দেখো, সকাল থেকেই ভোট যখন শুরু হয়েছে, ভোট শুরু হওয়াতেই কিন্তু অশান্ত হয়ে পড়েছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে নন্দীগ্রাম এলাকার। দেবাংশু ভট্টাচার্য বারবার নন্দীগ্রামটা নিয়েই তিনি কিন্তু প্রশ্ন তুলছেন। যেটা দেখা যাচ্ছে যে নন্দীগ্রামে বিরুলিয়া যে একশো চৌত্রিশ নম্বর বুথ এবং বিরুলিয়া যে অঞ্চল, সেখানে তার অঞ্চল সভাপতি অরুণাভ জানাকে মারধর করা হয়েছে। এটা জানা যাচ্ছে যে তিনি যখন তার এজেন্টদের বসানোর জন্য বুথের দিকে যাচ্ছিলেন, সেই সময় বিজেপি কর্মী সমর্থকরা তারা মারধর করে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে।
একেবারেই আমাদের সঙ্গে সরাসরি আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জীব দবে। সঞ্জীব, ধন্যবাদ তোমাকে।